Good morning everyone, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে সকাল সকাল আমি, আইরিন আর ওর বাবা বেরিয়ে গেছিলাম টিফিনটা খেয়েই, কারণ আমাদের যাওয়ার আর একদিনই বাকি ছিল কলকাতায়। তো টুকিটাকি জিনিসপত্রও নেওয়ার ছিল, ওই জন্য। আর বাইরে তো অসম্ভব গরম ছিল, কিন্তু আইরিন খুব মজা করছিল, টোটো চড়তে খুব ভালোবাসে। তো ও বলছে মা আমি একা একাই একটা দিকে বসবো।
এইটা দেখ মামা মঠ, এইখানে তো দু বলছিল নিয়ে আসতে, রাধা কৃষ্ণের মন্দির আছে এটা। কালী ঠাকুর, এইদিকেও কালী ঠাকুর। গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ভেঙে পড়ে রয়েছে। হলো জেলখানা, এইখান থেকে চোর, আর এইটা হলো পৌরসভা। হ্যাঁ,
মানে
মিউনিসিপ্যালিটি। তো দূর বাড়ি আসছে মামা। আর এইদিকে এই বিয়ের বাড়িটা তোর মার বিয়ে হয়েছিল, এই যে এই বিয়ের বাড়িতে এই ওপরে আছে। আর এই যে তোর দূর বাড়ি। আমি কয়েকটা জিনিস নিয়েছি, এতে মার আজকে অনুষ্ঠান বাড়ি যাওয়ার আছে, তাই একটা বেডিং নেওয়া হয়েছে। আর আমার কিছু জিনিস আমি এখান থেকে, এই যে এই কাকুর দোকান, আমি অনেক পুরনো, এই দোকান থেকে আমি নিয়েছি, শ্রীকৃষ্ণ বস্ত্রালয়। এই যে, আর চলো বাড়ির দিকে যাওয়া যাক, নাকি বাড়ি যাবে না সেনকো?
সেনকো থেকে নিয়ে নাও।
বাসন্তী পুজো হয়েছে, আমরা একটু বেরিয়েছিলাম, তো আমার কাকার মেয়ের জিনিসটাও নেওয়ার আছে, তো ওটাই নিতে যাচ্ছি। এখন যদি পছন্দ হয় সেনকো গোল্ডেই যাচ্ছি। আর অনেকদিন বাদে বসিরহাটের রাস্তায় বেশ ভালোই লাগছে দেখতে। চল
But it's noisy.
Noisy তো হবেই বাবা, এটা মেন রোড। চল, আইরিনের একটু মনটা খারাপ হয়ে গেছে। কেন? দাদুর বাড়ি দেখে, দূর বাড়ি দেখে। আসলে আমার এখানে একটা ব্যাংকে কাজ ছিল, তাই তো বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলাম, আমার মনটাও খুব কষ্ট হচ্ছিল, কিন্তু কি করবো, এটা ফার্স্ট টাইম এরকম হলো আমার সাথে, যে বাড়ির পাশ দিয়ে যাচ্ছি তাও বাড়িতে ঢুকতে পারছি না, মানে খুব মনটার মধ্যে কষ্ট হচ্ছিল।
Because ওটা হচ্ছিল আমাদের প্রিয় বাড়ি।
হ্যাঁ যাই হোক, আর কি করা যাবে, আবার কবে আসবো জানি না। আর থেকেই বলছিলাম, এই দেখ বাসন্তী পুজো হয়েছে।
এই যে সেনকো গোল্ডে জাস্ট আসলাম আমরা, চলো ভেতরে যাওয়া যাক।
পুরো গরম।
সেনকো আসার পরে একটুখানি মিষ্টি খেতে এসেছি, আইরিনের ইচ্ছা করলো মায়া সুইটসে। তো কিরকম মিষ্টি? ধর না, বাবার ইচ্ছা করেছে, ভুল বললাম। তুমি এবার খাও এটা নিলে যখন।
তুমি খাবে না?
এই যে আইরিনের নতুন কানের দুল হয়েছে আজকে, একটু বড় এটা।
এটা বড়।
এই যে ওটাকে আমি টপ করে লাগিয়েছি, চলো বাড়ি গিয়ে দেখাচ্ছি এটা কিরকম।
আমাকে আরেকটা দিতে হবে।
আর এখানে আইরিন আর আমার একটু কোল্ড ড্রিঙ্কস খেতে ইচ্ছা করলো, আর প্রাণের এই চিপসগুলো দিয়েছে তো একটা,
আর নেবো?
আমি
প্রাণের এই চিপসটা একটা নিয়েছি আমি। আজকের মেনু, বাবরে কি বড় বড় মাম্মা তোর চিংড়ি, এটা তোর চিংড়ি
পটল চিংড়ি, পটল।
আস্তে। আর এটা হলো ইলিশ মাছ। ইলিশ মাছ দিয়ে কি করেছো মা এটা?
না, এটা ইলিশ মাছ না, এটা ভেটকি।
এটা তাহলে ও এটা ভেটকি মাছ, ইলিশ ভেটকি সব করেছো।
হ্যাঁ,
আর সকালবেলা ছোলার ডাল হয়েছিল, আর
আমি খাবো না ছোলা
ওটা ইলিশ মাছের তেল,
এটা ইলিশ মাছের ডিম, আর এই যে মেন হলো এটা মানুষের ফেভারিট ইলিশ মাছের তেল।
ভাপা ভাপা।
আর এটা কি আছে?
এটা চাটনি।
এটা চাটনি, এটা আম টমেটোর চাটনি, আম টমেটো তো, এই যে আম টমেটোর চাটনি আজকে বিশাল।
কি এগুলো?
এটা
এই মাছ খাবি,
ডিম ডিম।
ইলিশ মাছের ডিম, ডিম।
ও তেল,
মাছ খাবি, খেয়ে নিও।
এটা তেল রাখোনি কেন মা? একটু এখানে
একটু তেল
হ্যাঁ, তেল আছে, তেল
তেল রাখতে হতো।
আছে, আর একটু
আছে,
ও
তো এটা আছে,
এতে বেশি তেল বেরোয়নি তো।
আচ্ছা আচ্ছা,
কারণ ডিমটা বেশি হলে।
চলো তাহলে খাওয়া দাওয়া যাক। আর আজকের দিনটাই, কালকে এতক্ষণে বাড়ির পথে রওনা দিতে হবে। চলো
But it still do.
আবার অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম। সন্ধেবেলায়, মানে এখন সন্ধে হয়ে গেছে, সন্ধেও না 7টা বেজে গেছে। তো মানে বাড়ি এসেই মানে বাইরে তো তখন 3টে বেজে গেছিলো বাড়ি আসতে আসতে, তো ওই জন্য তাড়াতাড়ি করে আইরিনকে স্নান করিয়ে দিলাম, ওর বাবাও স্নান করে নিল। আর আমার দু গামলা ভেজানো ছিল, সেগুলো তো মানে আগে কাচিনি, আজকে তাড়াতাড়ি করে আগে খেয়ে নিয়েছি। এত খিদেও পেয়ে গেছিলো সকালবেলা। আজকে কি হয়েছিল, পেঁপের তরকারি আর রুটি হয়েছিল, তো আমার আর ইচ্ছে করছিল না রুটি খেতে, ওই জন্য আমি আর খাইনি, আমি ডাইরেক্ট চলে গেছিলাম। তো মানে চা আর বিস্কিট টিস্কিট খেয়ে, তো ওই জন্যই মা বাড়ি এসে খুব খিদে পেয়ে গেছিলো। আজকে মা রান্না এদিকে করিয়েছিল ভেটকি মাছের কালিয়া, কাঁকড়ার একটা কষা, আর হয়েছিল ডয়রা কলা দিয়ে চিংড়ি মাছ, আর টমেটো আমের চাটনি। তো ওইগুলো মানে রান্না হয়েছিল। আমি তখন এমনকি শ্যুটও করিনি, ওই সময় আমি ভিডিও করিনি যে কি কি রান্না হয়েছে তোমাদেরকে শেয়ার করব, মানে এতটাই আমার গরম লাগছিল। তো তাড়াতাড়ি এসে খেয়ে টেয়ে নিয়ে আইরিনকেও খাইয়ে দিয়েছে। আইরিন তো খাওয়ার মধ্যেই ঘুমিয়ে পড়ছিল, বলে মা আমার ভীষণ ঘুম পেয়েছে। তো যাই হোক, ও মানে ওপরে খেয়ে দিয়ে এসে মানে তাড়াতাড়ি করে ওপরে পালিয়ে এসছে ঘুমানোর জন্য। তো এবার ওই জন্যই আর এই সন্ধে হয়ে গেছে, এখন আমিও আর মানুষও একটু বেরোচ্ছি, মানে আইরিন মেন হয়েছে আগে আমি আর আইরিনই যাব। আসলে আমি যেখানে ব্লাউজ বানাই যে কাকিমার কাছে, সেখানেই যাব। ব্লাউজ বানানো তো দেয়াই আছে, তো সেইগুলো নেবো, দেখবো একটু ফিটিংস টিটিংস কীরকম হয়েছে। তো ওই জন্য আমার একটু টাইম লাগবে। তো মানুষকে বললাম তুমি এত তাড়াতাড়ি আর যেও না, তাহলে আমি আগে চলে যাই, ও একটু বোর হয়ে যায়, তো ওই জন্যই। আর মানুষ এখন নিচে গেছে একটু কোল্ড কফি বানাতে। আর এদিকে মাও নেই, মা এই পাশের একটা বাড়িতে ষষ্ঠী পুজো আছে, তো সেই ষষ্ঠী পুজোতে গেছে। আর বাবাও হসপিটাল চলে গেছে, বাবাও নেই, চেম্বারে চলে গেছে, তো কেউই নেই বাড়িতে। তো ওই জন্য আমি বললাম তুমি থাকো, মা আসলে তারপরে তুমি নয় যেও, আমি আর আইরিন চলে যাই। তো চলো এখন তাড়াতাড়ি রেডি হয়ে নিই, যাওয়া যাক। আসলে ডেলি ডেলি আইরিনের মানে 3 দিন পর পর ঘরে বসেছে, আর আজকে হলো দুবার মার্কেটে ঘোরা হয়ে যাচ্ছে। কালকে আমার যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু কালকে শরীরটাও একটু ম্যাচ ম্যাচ করছিল, কেন জানি না ভালো লাগছিল না, মানে এতটা গরম। সিরিয়াসলি আমি ব্যাঙ্গালোরে ভেবেছিলাম গরম, আমি তো দেখছি কলকাতায় মানে বসিরহাটে তো এর থেকেও বেশি গরম। বাপরে বাপ, যাই হোক আর কি করা যাবে, গরম আমার পিছন ছাড়ছে না আমাদের। আমরা ভাবলাম
বাট ব্যাঙ্গালোর তাও হচ্ছিল একবারই হচ্ছিল গরম,
ব্যাঙ্গালোরে কি বলতো গরম আছে, কিন্তু এতটা ঘাম হয় না এখানে তো, মানে যাই হোক কি আর করা যাবে।
একবারই ছিল গরম লাগে।
আচ্ছা তোমাদেরকে আজকে অনেক কিছু শেয়ার করা হয়নি, আমরা কি কি কিনেছি, সেনকোতে গেছিলাম, সেনকোর থেকেও গেছি, কি কি কিনেছি, তার মধ্যে আমি আজকে লকারেও গেছিলাম, কি কি নিয়ে এসেছি গয়না টয়না, সেগুলো তোমাদেরকে নিশ্চয়ই শেয়ার করব। চলো এবার তাড়াতাড়ি করে রেডি হয়ে নি, নাহলে আমি আর আইরিন যাবো তো একা একা, আর আমারও ওখানে একটু তাড়াতাড়ি একটু কাজও আছে। আর কিছু ইচ্ছা আছে কালকে সংগ্রামপুরের কালীমার কাছে যাওয়ার, তো কালীমার জন্য একটা শাড়ি নেব, আর দক্ষিণেশ্বরের মার জন্য ভাবছি একটা শাড়ি নেবো। ওই জন্য তাড়াতাড়ি করে অনেকগুলো কাজই সকালবেলা এতগুলো কাজও কমপ্লিট, মানে যে দোকানে গেছিলাম সে দোকান থেকে মাথা থেকে আউট হয়ে গেছিলো, বাড়ি এসে মনে পড়েছে এমা আমি তো শাড়ি নিলাম না। তো ওর বাবা বলছে যাও এবার আবার যাও, তো এবার যাই, এবার গিয়ে কাজগুলো কমপ্লিট করি। চলো তাড়াতাড়ি করে রেডি হয়ে নি। এই যে আইরিনও রেডি হয়ে গেছে, এক গাদা পাউডার মেখেছে, আর কি এত গরমে আর কি করবে মানুষ।
আবার গ্লু মরে গেছি।
এখানে একটু কোল্ড কফি নিয়ে এসছে আজকে, এত গরম লাগছে, ও বলছিল চা খাবে, আমি না চাটা খাবো না, তুমি আমাকে একটু পারলে কোল্ড কফি করে নিয়ে আসো। ওই কোল্ড কফি, আর তুমি দেখো পেছনে কি অবস্থা চারিদিকে। যাই হোক, এখন তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়ে, আইরিন মোটামুটি রেডি হয়ে গেছে, আমিও ড্রেস পরে নিয়েছি। তাড়াতাড়ি করে এটা খেয়ে নিয়ে বেরোবো। এই যে মা গেছিল সেই ষষ্ঠী পুজোয়, বাইরে রেখেছো? বাইরে রাখতে হয়?
না না, বাইরে রাখতে হয় না, ও ফ্যানের হাওয়ায় উড়ে যাবে।
ও জানে না তো। ও আচ্ছা, এতে আছে মিষ্টির প্যাকেট আছে, এই মিষ্টির প্যাকেটটা খোলো দেখাই। আর এই যে সরা, মানে যেগুলো দেয় ষষ্ঠী পুজোয়।
মিষ্টিগুলো তো আলাদা করে রাখবে না, মিষ্টিগুলো এর মধ্যে তো মিষ্টি ফিষ্টি ফল টল
আর এতেও আছে মিষ্টি, 5 রকম মিষ্টি, 5 রকম না 6 রকম মনে হচ্ছে, হ্যাঁ 6 রকম মিষ্টি। আর এতে
এটা বিভিন্ন ফল টল এসব মিষ্টি, এটা প্রসাদ দিয়েছিল মা মনে হয় খায়নি।
দেখতে পাচ্ছি না তো, মা কিছুই খায়নি।
আমি কিছুই খাইনি,
প্রসাদটা পায়ের ওপর রেখো না।
আচ্ছা, এই যে এটা প্যাকেটে দি,
আচ্ছা মা,
থালায় ঢেলে সবাই খাবি বলে
আচ্ছা থালাটা ঢেলে দাও না আস্তে করে।
ধরো
আবার
এই প্রসাদ।
আমি খাবো না।
আমরা এই যে এখানে টাউন হলে একটা ঠাকুর হয়েছে, বাসন্তী পুজো হয়েছিল, সেটা দেখার জন্য এসেছি।
কেন?
যে আইরিন আগে আগে দৌড়াচ্ছে, যে আইরিন নিয়েছে সে কোকোনাটের এটা কোথায় পেলি প্যাকেট?
কোকোনাট অরিও, হ্যাঁ অরিও, অরিও
আইরিন অরিয়ন নিয়েছে, আমি এটা নিয়েছি। একটুখানি আইসক্রিম খাওয়ার জন্য আমরা এখানটায় দাঁড়িয়েছি, এত গরম।
এটাই বেটার তোর জন্য। কর্নেটো হলে দেওয়ার।